মধ্যবিত্তদের অভাব আসলে চোখে দেখা যায় না, তাদের একদিন ভালো মন্দ খেতে গেলেও অনেক কিছু চিন্তা করতে হয়।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
মাসের প্রথম পাঁচ দিন খুব ভালো মতো চললেও বাকি পঁচিশ দিন যে কিভাবে চলে সেটা একজন মধ্যবিত্ত হাজবেন্ড আর ওয়াইফ ছাড়া আর কেউ জানে না।
আর এই সব কিছু কিন্তু তারা হাসি মুখেই মেনে নেয়,
কখনো আশেপাশের কাউকে বুঝতে দেয় না যে তারা কতটা অসচ্ছলতার মধ্যে আছে। এই তো গতকালকে আপনাদের ভাইয়া বলতেছিল তার নাকি খুবই গরুর মাংস আর গরুর ভুঁড়ি খেতে মন চাইতেছে। গরুর মাংসটা তো রান্না করে ফেলেছিলাম, কারণ একদিন মেহমান আসছিল, আর গরুর ভুঁড়িটা রয়ে গেছিল, তো সেটাও রেখে দিয়েছিলাম, যদি কখনো মেহমান আসে সেটা রান্না করে দেওয়া যাবে। কি আর করা, স্বামী যেহেতু আবদার করছে তার আবদার তো পূরণ করতেই হবে, তাই না? তো যাই হোক, এই তো সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের কাজের তো আর শেষ নেই। সেই যে ভোরবেলা উঠে সংসারের কাজকর্ম শুরু করে দেয়, তারপরেও যেন কাজকর্ম শেষই হতে চায় না।
একলা সংসার হলেও কিন্তু কাজের কমতি নেই। এরপরেও কোনো সময় যদি একটু বাসা অপরিষ্কার বা অগোছালো থাকে, অনেকেই এসে বলবে যে কি করে সারাদিন কাজকর্ম কিছু করে না, সারাদিন শুধু শুয়ে বসেই কাটায়। এসব কথা শুনলে না আসলে তখন ভীষণই কষ্ট লাগে। তো যাই হোক, সেসব কথা আর না বাড়াই। এদিকে ঘর দুয়ার গুছিয়ে আমি কিন্তু রান্না বান্না করতে চলে আসছি। আসলে একটা গৃহিণীর সারাদিনের কাজকর্ম কিন্তু এগুলোই।
তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন আমি কিছুটা পেঁয়াজ কেটে নিচ্ছি, কারণ এখন হচ্ছে গরুর ভুঁড়ি রান্না করব। আর এই তো দেখেন গরুর ভুঁড়িটা কিন্তু একদমই অল্প একটু, আসার সময় কিন্তু আম্মু এইভাবেই দিয়ে দিয়েছিল। তো এখন হচ্ছে বাটাবাটি করে নিব, কারণ হচ্ছে আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে প্রায় তিন থেকে চার মাস। তারপরেও হচ্ছে আপনাদের ভাইয়া ঠিক করে দেয় না, কি আর করা, এই তিন থেকে চার মাস ধরে এরকম বেটেই আর কি রান্না করতেছি। তো যাই হোক, পাটায় বাটা মশলায় কিন্তু যে কোনো রান্নায় অনেক বেশি মজা হয়, আর অনেক দিন ফ্রিজে রাখা মশলা দিয়ে রান্না করলে সেটার স্বাদও কিন্তু অন্যরকম হয়। তো এই তো মশলাটা আগে একটু মেরিনেট করে রাখতেছি, সব ধরনের মশলা একসাথে দিয়ে একটু তেল দিয়ে তারপর হচ্ছে আমি রেখে দিচ্ছি। এরপর পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিয়ে তারপর হচ্ছে মশলাটা ওর মধ্যে দিয়ে দিব। আমি সব সময় না রান্না করলে এইভাবেই রান্না করি, মশলাটা সব কিছু একসাথে দিয়ে তারপর একটু কিছুক্ষণ মেরিনেট করে রাখি। আর এই তো কিছুটা আলু দিব, যেহেতু ভুঁড়ির পরিমাণ একদমই কম, একটু আলু দিলে হয়তো ভালো লাগবে। আর আলুটা ভেজে নিলে আমার কাছে মনে হচ্ছে বেশি ভালো লাগবে, এই কারণে একটু ভেজে নিলাম। আর এই যে দেখেন আমার রান্নাঘরটার কি একটা অবস্থা, বেশ অনেকটা দিন বাসায় ছিলাম না, আর এর মধ্যে আপনাদের ভাইয়া এখানে রান্না বান্না করে সব কিছু একদম নষ্ট করে ফেলছে, মানে একদম কালো কালো হয়ে গেছে, আর এগুলা উঠতেওছে না। কি আর করা, দেখতে এত পরিমাণে বাজে লাগতেছে, আর আমার মাথার মধ্যে ঘুরাইতেছে যে কি একটা অবস্থা আমার রান্নাঘরে, কবে যে ঠিক করব আল্লাহ জানে। তো যাই হোক, খুব সুনই হচ্ছে রান্নাঘরটা একদম ক্লিন করে ডিপ ক্লিন করে ফেলবো। আর এই তো মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, যখন তেলটা উপরে ভেসে উঠেছে তখন কিন্তু ভুঁড়িটা দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু সবসময় এভাবেই রান্না করি, আমার রান্নাবান্নার কথা আর কি বলবো আপনাদের, আমি খুব ঝটপট করে খুবই অল্প মশলায় এভাবে রান্না করি। আর পাশের সাইডে কিন্তু আমি ডাউলও বসিয়ে দিয়েছি। আর এই তো ডাউলটা বসিয়ে দিয়ে এরপর হচ্ছে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। আসলে আমার মধ্যবিত্ত সংসারের গল্প আপনাদের শোনাতে আমার বেশ ভালোই লাগে। আর আমার মনে হয় আমার মতো অনেক মধ্যবিত্ত আপুরা আছে যারা হচ্ছে প্রতিনিয়ত অভাবের সাথে যুদ্ধ করে সংসারটা সামনের দিকে এগিয়ে নিয়ে চলছে। আসলে আমাদের মধ্যবিত্তদের না একটাই সমস্যা, বুক ফাটে বাট মুখ ফোটে না, এটাই হচ্ছে সমস্যা। আমাদের মনের মধ্যে আসলে কত যে স্বপ্ন, কত আশা, কত ভরসা যে জমা হয়ে আছে সেটা আসলে আমরাই জানি। আমরা আসলে সঠিক সময়ের অপেক্ষা করি যে কখন আমাদের জন্য সঠিক সময় আসবে,
আর তখন আমরা আমাদের মনের স্বপ্ন, মনের আশা, ভরসার কথা প্রকাশ করব। আর এভাবে অপেক্ষার সংগ্রাম করতে করতে কিন্তু অনেক মধ্যবিত্ত পরিবারের গল্পগুলো শেষ হয়েছে। তারা তাদের সারা জীবন এভাবেই কাটিয়ে দিয়েছে, ভালো সময় আর আসে নাই।